আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস দেখাবো গুজরাটির মধ্যে। তো এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে ইয়েলো কালার কম্বিনেশনে খুব সুন্দর একটা টু পিস কালেকশন। দেখেন ওড়নাতে এত সুন্দর করে কাজ করা, সাথে ডলার বসানো এবং পাইপিং দেওয়া আছে হোয়াইট কালারের মধ্যে। তো এটার হচ্ছে দুইটা কালার কম্বিনেশন আছে, যারা এটা পাবেন না অবশ্যই এটা নিতে হবে, ঠিক আছে। দুইটা দুই রকমের হচ্ছে সুতার ডিফারেন্স, জাস্ট ডিজাইন কিন্তু সেম, কালারটা ডিফারেন্স। এটা হচ্ছে আর একটা দেখেন, দুইটাই সুন্দর। এটা হচ্ছে আপনার আবার হোয়াইট কালারের গুজরাটি কাজ করা সুতা দিয়ে দেখেন খুবই সুন্দর ফিনিশিং কাজ পাবেন। প্রতিটা টু পিসই একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার মধ্যে একটা হোয়াইট কালার কম্বিনেশন এবং এই হচ্ছে ওড়নাটা দেখেন, প্রতিটার মধ্যেই হচ্ছে মানে কালার কম্বিনেশনগুলো এত সুন্দর সেট করা। তো এটা হচ্ছে হোয়াইটের সাথে ল্যাভেন্ডার কম্বিনেশন, আর এটা হচ্ছে আপনার অফ হোয়াইটের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, খুবই সুন্দর একটা জাম ম্যাজেন্ডা কালারের ওড়না পাচ্ছেন, এটাও টু পিস। এবং এটা হচ্ছে ফিরোজার সাথে হোয়াইট কালার কম্বিনেশন। তো প্রতিটা কম্বিনেশনই কিন্তু খুবই সুন্দর। অবশ্যই হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে নতুন নতুন আপডেটগুলো আপনাদের কাছে দ্রুত চলে আসে। তো এই হচ্ছে দেখেন এটার ড্রেসটা কত সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেল এরকম সুন্দর করে গুজরাটি কাজ করে দেয়া আছে এবং সাথে ডলার বসানো। আর এটা হচ্ছে ড্রেসটার পুরো ড্রেসেই কিন্তু এভাবে ডিজাইন করা আছে এবং গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে একদম ফ্রন্টের ডিজাইনটা, সুন্দর করে ডলার সেটিংগুলো, কাজের ফিনিশিং 100-এ 100 পাবেন। কালারটা খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে। এবং এটা স্লিভের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় দিয়ে কিন্তু স্লিভের জন্য দেয়া হয়। তো এই হচ্ছে ড্রেসটা ছিল, দেখেন খুবই সুন্দর কম্বিনেশন এবং এটার সাথে হচ্ছে হোয়াইট কালারের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার কিন্তু পুরো ওড়নাটা এরকম বক্স করে কাজ করা, দেখেন চারো সাইডে এভাবে হচ্ছে আপনার ইয়া করে দেয়া আছে। সো ওড়নাটা মানে এত সুন্দর লাগতেছে, মানে কালার কম্বিনেশন বলেন পাইপেন সব কিছু মিলে ওড়নাটা এবং জামাটা কিন্তু জাস্ট অসাধারণ সুন্দর। যার এই কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, অথবা হচ্ছে ফেসবুক থেকে যারা অর্ডার করতে চান মেসেঞ্জার অপশনে গিয়ে কিন্তু অর্ডারটা করতে পারেন। অবশ্যই হচ্ছে স্ক্রিনশট লাগবে, ড্রেসের স্ক্রিনশট দিয়ে তারপর হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে। সো দেখেন এটার লুকটা কতটা সুন্দর আসবে। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। সো এখন দেখাচ্ছি দেখেন অফ হোয়াইটের মধ্যে, এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি এবং কাপড়টা 100% কটনের মধ্যে, আর ওড়নাটাও কিন্তু প্রাইড কটনটাও কিন্তু 100% কটন। আর এগুলো থেকে কোনো রকম কালার যাবে না, এগুলো সব ওয়াশ হয়ে আসছে। দেখেন একটা ড্রেস কিন্তু একদিনে উঠে না, কমপক্ষে 10 থেকে 15 দিন সময় লাগে। যারা হচ্ছে কাজ করতে এক্সপার্ট তাদের হচ্ছে এটা। আর এর থেকে হচ্ছে মানে বিভিন্ন, এগুলো তো সব হাতে করা হয়, হ্যাঁ, সুই সুতার কাজ সম্পূর্ণটা কিন্তু হাতের কাজ। সো এগুলো অনেক টাইম লাগে করতে। আর এগুলো মানে গুজরাটি কাজের মজুরিও সব থেকে বেশি। সো সেই তুলনায় কিন্তু আপনারা আমাদের এই ড্রেসগুলো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, দেখেন কত সুন্দর করে ডলার সেটিং করা, আপনার ডলারগুলো পরার কোনো সম্ভাবনা নাই। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। প্রতিটা ড্রেসের ডিজাইন কিন্তু সেম থাকছে, জাস্ট কালারগুলো ডিফারেন্স। এই হচ্ছে অফ হোয়াইট কালারটা, দেখেন খুবই সুন্দর, বডি 60 পর্যন্ত করতে পারবেন। এটা লম্বা আছে আপনার 47 থেকে 48 লং আছে। এটা হচ্ছে নিচের পোর্শনের ডিজাইনটা। এই হচ্ছে ড্রেসটা ছিল এবং সুন্দর ওড়নাটা দেখিয়ে দিব। দেখেন জাম ম্যাজেন্ডা কালারের মধ্যে সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। পুরো ওড়নাটা কিন্তু এরকম বক্স করে কাজ করা, জাস্ট অসাধারণ একটা লুক দিবে। আর এই ধরনের ড্রেসগুলো কিন্তু আপনারা মার্কেটে পাবেন না, কারণ এগুলো সম্পূর্ণ হচ্ছে হাতের সুতা দিয়ে সেলাই করে কাজ করা, ঠিক আছে? কোনো রকম মেশিনের কোনো ছোঁয়া নাই। পুরোটা ড্রেসে ফিনিশিংটা জাস্ট দেখেন, এগুলো কর্মীর হচ্ছে আপনার মজুরিও বেশি। সো একটা ড্রেস এত সুন্দর করে নিখুঁতভাবে কাজ করে উঠানো, এটা খুবই টাফ ব্যাপার। যারা হাতের কাজের মোটামুটি টুকিটাকি কাজ জানেন তারা অবশ্যই জানেন। তো এটা হচ্ছে পুরো 5 হাত একটা ওড়নাতে এরকম দুইটা মানে দুইটা সাইড কি পুরো ওড়নাটাই কিন্তু এভাবে কাভার করে কাজ করে দেয়া আছে এবং অল ওভার ওড়নার মধ্যে সুন্দর করে কিন্তু এরকম ডিজাইন করে দেয়া আছে। সো যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলেন। এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন দেখেন। আপনারা চাইলে ড্রেসগুলো কাউকে গিফট করতে পারেন, একদমই আনকমন হবে। এটা হচ্ছে আপনার লুকটা আসবে। এটার সাথে আপনি যে কোনো কালারের একটা সালোয়ার কিন্তু ক্যারি করতে পারবেন, মানে একটা না একটা সালোয়ার কিন্তু মিলেই যায়। এখানে মাল্টি কালারের ড্রেসগুলো কিন্তু এই একটা হচ্ছে সুবিধা আছে। সো এখন দেখাচ্ছি ল্যাভেন্ডার কালারটা। দেখেন ল্যাভেন্ডারটা খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালার এবং ওড়নাটা আরও সুন্দর। দেখেন প্রতিটা ড্রেসের সাথে ওড়নাগুলো এত সুন্দর করে ম্যাচিং করা। সো মানে অনায়াসে দেখলেই যে কোনো একটা ড্রেসই মানে কোনোটার থেকে কোনোটা কিন্তু ফেলা না, প্রতিটা ড্রেসই সুন্দর। সো যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই ফার্স্ট কনফার্ম করতে হবে। এগুলো দেখা যাচ্ছে আবার স্টকে কবে আসে, কারণ হাতের কাজের ড্রেস কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো এই হচ্ছে দেখেন পুরো ড্রেসের মধ্যে এরকম সুন্দর করে কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইন, প্লাস হচ্ছে ব্যাক সাইডে সুন্দর একটা বরফি টাইপ করে মোটামুটি বড়সড় একটা কাজ দেওয়া আছে। এবং এটার ব্যাক সাইডটা দেখে, এগুলোতে কোনো রকম ইনার লাগবে না, ঠিক আছে, কোনো রকম ইনার লাগবে না, কালার গ্যারান্টি আছে 100%। যদি কালার যেত দেখেন এখানে কিন্তু এই যে হোয়াইট কালারগুলো সব মানে কালারিং হয়ে যেত, এগুলো কিন্তু কালার যায় না। প্রতিটা ড্রেসই ওয়াশ আয়রন, একদম ফ্রেশ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, জাস্ট আপনি নিয়ে বানিয়ে ফেললেই হবে। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলের কাজটা এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ওড়নাটা কিন্তু প্রাইড কটনের মধ্যে পুরো আড়াই হাত বহরের 5 হাত একটা ওড়নাতে কিন্তু যেই পরিমাণ কাজ দিচ্ছি দেখেন। হ্যাঁ, একটা শাড়ির কিন্তু প্রায় একটা শাড়ি হয় 12 হাত, একটা 5 হাত ওড়নাতে দেখেন কত সুন্দর করে কাজ করা, ল্যাভেন্ডার কম্বিনেশনে, হ্যাঁ হোয়াইটের সাথে খুব সুন্দর ফুটছে ওড়নাটা দেখেন। আর এই ড্রেসটা কিন্তু অনেক আপুরা চাচ্ছিলেন, এটা কিন্তু স্টকে আসছে, যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করতে হবে, এগুলো কিন্তু স্টক বেশি নাই। এটা হচ্ছে আপনার ওড়নার ভেতরে ছিটা কাজ এবং দুইটা পাড়েই কিন্তু এভাবে কাজ করা, ঠিক আছে। সো এই হচ্ছে পুরো লুকটা আসবে এবং ওড়নার মধ্যে খুবই ঘন ঘন এরকম প্যাটার্নের কাজ করা আছে ছিটা ছিটা করে। সো এই ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে 100% শিওর হয়ে কনফার্ম করে ফেলবেন। এত সুন্দর সুন্দর ড্রেস দেখতে দেখতে যারা এখনও হচ্ছে আমাদের ভিডিওতে একটা লাইক দেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সো এই হচ্ছে ড্রেসটার লুকটা আসবে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। আচ্ছা, এখন দেখিয়ে দিচ্ছি অফ হোয়াইট কালারের মধ্যে ইয়েলো কম্বিনেশনের দুইটা কম্বিনেশন দেখাবো, দুইটার যেটা ভালো লাগবে ওইটি স্ক্রিনশট নেবেন। এটা দুইটাই আছে, যে এটা পাবেন না সেইটা নেবেন, ঠিক আছে। ফার্স্টে আমি এটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর, মানে একদম হচ্ছে সুন্দর কম্বিনেশন করা, সুতার ম্যাচিংগুলো মানে কোনোটার থেকে কোনোটাই ইয়া না। সো এই হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে এভাবে হচ্ছে নিচের প্যানেলে কাজ করা থাকবে, পুরো ড্রেসের মধ্যে সেমভাবে এভাবে কাজ করা ছিটা ছিটা করে। আর গলার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইনটা, ব্যাক সাইডের কাজটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজ, প্লাস হচ্ছে এখানে স্লিভের জন্য এক্সট্রা কাপড়, প্লাস হচ্ছে এরকম ডিজাইন দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার কালারটা যেমন সুন্দর, এগুলো 100% কটন, গরমে পরে অনেক আরাম পাবেন। একদমই হচ্ছে আনকমন যারা থাকতে চান তাদের জন্য এগুলো রুচিসম্মত ড্রেস। এগুলোর মর্ম আসলে সবাই বুঝে না, তো আমি আসলে সবাইকে বুঝাতে চাই না, সবাইকে শুধু এইটাই বলবো যে একটা ড্রেস অন্তত নিয়ে দেখেন, এগুলো আসলে একদমই আনকমন। আপনি পুরো মার্কেট ঘুরে এরকম সেম টু সেম ড্রেস কোথাও পাবেন না, কারণ এগুলো সবসময়ের জন্য আনকমন। আর এগুলো যারা চিনে তারা তো চিনে, এই আর কি। তো এই হচ্ছে দেখেন পুরো ওড়নাটা থাকছে আড়াই হাত বহরের, 5 হাত করে ওড়না থাকবে এবং কালার কম্বিনেশনটা এটার মধ্যে হোয়াইট কালারের সুন্দর করে কাজ দেয়া থাকবে। জাস্ট লুকটাই আপনার চেঞ্জ হয়ে যাবে, এটাই বলবো। হ্যাঁ, একদম আনকমন থাকবে, আপনার কাছে ভালো লাগবে। মানে কিছু কিছু ড্রেস আছে না যে পরার পর নিজের কাছে একটু অন্যরকম সুন্দর লাগে, তো এগুলো হচ্ছে ওই ধরনের ড্রেস। হ্যাঁ, সো এই হচ্ছে আপনার সুন্দর ওড়না এবং সাথে হচ্ছে এই হচ্ছে জামাটা। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। এটারই হচ্ছে আরেকটা কালার দেখাবো। এই যে দেখেন, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে সাথে ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং আপনারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেয়া থাকবে ভিডিওর টাইটেলে, অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিবেন। এবং আমাদের ফেসবুকে যারা হচ্ছে ভিজিট করতে চান, ডেসক্রিপশনে কিন্তু আমাদের পেজের লিঙ্কটা দেওয়া আছে, আপনারা লিঙ্কে ক্লিক করলে কিন্তু পেজে চলে যাবেন, অথবা যদি লিঙ্ক না পান অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা লিঙ্কটা দিয়ে দিব। তো এই হচ্ছে দেখেন পুরো ড্রেসের মধ্যে সুন্দর করে কাজ করা, যার যেই কালারটা ভালো লাগবে ওইটা নেবেন। এটা হচ্ছে সেম ডিজাইনটাই, জাস্ট সুতার ইয়াটা ডিফারেন্স, হ্যাঁ আগেরটার মতোই সেম। এই হচ্ছে দেখেন পুরো ফ্রন্টের লুকটা, আর এই হচ্ছে সেমভাবেই ব্যাক পোর্শনের কাজটা, এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। ম্যাটেরিয়াল হচ্ছে 100% কটন ভয়েলের মধ্যে আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, সরি এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, ব্যাক সাইডটা তো বরফি আকারের কাজ। সো এই হচ্ছে আপনার ড্রেসটা ছিল দেখেন, আর এটার সাথে হচ্ছে এই ওড়নাটা, এটা হচ্ছে আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়না। ওড়নাটা সুন্দর করে কাভার করে কাজ করা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। মানে সামনাসামনি ড্রেসগুলো কিন্তু বেশি সুন্দর, হ্যাঁ এগুলো আসলে ক্যামেরাতে সবসময় কিন্তু সব ধরনের ড্রেসের কালারটা এক্স্যাক্ট বোঝা যায় না, কিন্তু এটার ইয়াটা সামনাসামনি আরও বেশি সুন্দর। এই হচ্ছে পুরো ওড়নার মধ্যে এভাবে ছিটা ছিটা কাজ করা, দুইটা পাড়ে সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। এটা হচ্ছে আর একটা সাইডের ইয়াটা, তো ওড়নাটা পুরো এভাবে হচ্ছে কাভার করে কাজ করা। দেখেন এই যে সুন্দর একটা টু পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। এটার সাথে যে কোনো কালার একটা সালোয়ার অ্যাড করে পরে নেবেন। অনেকগুলো কালার আছে, একটার একটা সালোয়ার কিন্তু আপনার হচ্ছে মিলে যাবে। তো এই হচ্ছে ড্রেসটা ছিল, যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর একটা টু পিস কালেকশন, দেখার মতো সুন্দর। কালারটা সামনাসামনি আরও বেশি সুন্দর। এই যে কালারটা কিন্তু আসতেছে চলে যাচ্ছে, ইয়েলো কালারটা খুবই সুন্দর, মানে ফুটছে এই অফ হোয়াইট কালার সাথে, কিন্তু একদম ধবধবে সাদা না, একটু অফ হোয়াইট কালার, মানে এই জন্য এটার সাথে এটা ভালো কম্বিনেশন মিলছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।